বন্ধুরা, আজকে আমার জীবনের তিনটি সারপ্রাইজের কথা বলবো এবং আমি মাঝে মধ্যে এটা চিন্তা করে নিজেই বিমোহিত হই। অ্যান্ড আমি আপনাদের শোনাচ্ছি, আপনারা শুনছেন, কিন্তু তার চেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি নিজে আরেকবার শুনছি, নিজের ভালো লাগছে নাকি। প্রথম সারপ্রাইজটি হচ্ছে যখন নটরডেম কলেজে পড়ি, যখন আমাদের পরীক্ষা আসন্ন ইন্টারমিডিয়েট, তখন আমাদের ক্লাসে আমার এক বন্ধু ছিল, সে চাকমা সম্প্রদায়ের। তো ক্লাস যখন শেষ হবে তার মানে ফিনিশিংয়ের আগে একদিন আমাকে একটা প্যাকেট এনে দিয়ে বলল, এই কাপড়টা আমাদের ওখানে হাতে বোনা, আমার বোন তোমার জন্য বানিয়েছে। আমি খুবই সারপ্রাইজড হলাম। আমি ভাবলাম যে আমি কি আমার বন্ধুর হৃদয়ে এমন ছাপ ফেলতে পেরেছি যে সে আমাকে এমন একটা গিফট দিল। এটা কিন্তু একটা অসামান্য গিফট, রাইট? সো ইয়েস, আমরা খুব ভালো বন্ধু ছিলাম, এখন ও জানি না কোথায় আছে। নাম্বার ওয়ান। নাম্বার টু, একবার নেপালে গেলাম, তো সেখানে একটা রেস্টুরেন্টে প্রায় আমি খেতে যেতাম। তো একদিন তাদেরকে বললাম যে আমি তো এখন চলে যাচ্ছি প্রায় 26 দিন পরে, তো কালকে থেকে আর আমি আর খেতে আসবো না, সো আজকেই হয়তো লাস্ট মিল হচ্ছে আমার। আমি পোখারা থেকে চলে যাচ্ছি কাঠমান্ডু এবং কাঠমান্ডু থেকে আমি চলে যাব ঢাকা। তো সেই সময় ওখানকার যে মেয়েটি ছিল, ছোট্ট একটি মেয়ে, মানে আমাদেরই বয়সী, সে বলল যে তাহলে রাতের খাবারটা খেতে এসো। আমি বললাম ঠিক আছে, রাতেরটা এখানেই খাবো। রাতে খাবার খাওয়ার পরে খবরের কাগজের মধ্যে সে একটা জিনিস মুড়ে আমাকে দিল এবং বলল, এটা আমার নিজের হাতে আমি বুনেছি, তোমাকে দিলাম, রেখে দিও। তো ওটা একটা ছোট একটা কুর্সি কাটা দিয়ে বোনানো, নীল এবং সাদা সুতো দিয়ে বানানো। আমি খুবই সারপ্রাইজ হলাম কে আমি শুধু খানা খেয়েছি, but how I touched their heart, মানে কেন তারা আমাকে ভালোবাসছে। এবং তৃতীয় যে সারপ্রাইজটি, সেটি হচ্ছে নটরডেম কলেজেই ফাদার বকুল মারা গেছেন, তিনি নেই। ফাদার বকুল একদিন পুরস্কার বিতরণী অনুষ্ঠানকে বললেন যে তুমি আসো, আগে পিছে কিছু না। গিয়ে দেখলাম আমাকে একটা অ্যাওয়ার্ড অফ এক্সেলেন্স দেওয়া হয়েছে অসামান্য অবদান রাখার জন্য ইন্টারন্যাশনাল আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড রিলেশন ক্লাবের। সো আমি খুব সারপ্রাইজড হলাম। সো বাংলাদেশে থাকাকালীন অবস্থাতে বা ছোটোখাটো দেশগুলি যেমন নেপাল টেপাল ঘোরার সময় এই তিনটি সারপ্রাইজ আমার জীবনে এখনও স্মরণীয় হয়ে আছে। These are the memories. Thank you very much. I am also delighted to share with you. জীবনে जहाँ भी जाएगा प्यार फैलाते जाएंगे इंशाअल्लाह। खुदा हाफ़िज़।